আসসালামু আলাইকুম। আজকে একটা ট্রিপে যাব পুলিশ ম্যাডামের। আমাদের পার্শ্ববর্তী সাপাহার থেকে পাবনাতে যাব। আমি এখন গাড়িটা রেডি হলাম, গাড়িটা নিয়ে। তো গাড়িটা স্টার্ট করলাম। আমি এখন যাব মাল তোলার জন্য। বাসার থেকে বেরিয়ে গ্রামের রাস্তা ধরে আমি এখন মেন রাস্তায় চলে আসছি। বলতে বলতে আমি সাপাহার পৌঁছে গেলাম। বাজার থেকে মাল উঠবে সাপাহার থেকেই। তো আমার গাড়িতে মাল উঠা হচ্ছে, লেবারের মাধ্যমে মাল তোলা হচ্ছে। তো গাড়িতে মাল তোলা কমপ্লিট, আমরা এখন রওনা করব। সুন্দরভাবে মালগুলো বেঁধে নেওয়া হয়ে গেছে। আমরা রওনা দিলাম পাবনার উদ্দেশ্যে। আমার সঙ্গে আছে পুলিশ ম্যাডাম। তো বলতে বলতে আমরা এখন নওগাঁ বাইপাসে চলে আসছি। আমরা যাব সান্তাহার হয়ে নাটোর, নাটোর থেকে আর কি পাবনা। তো আমরা আত্রাই রানীনগরের কাছাকাছি। অনেক সুন্দর একটা রাস্তা, অনেক খেজুর গাছের এখানে রেল লাইন। আমরা এখন বর্তমানে বনপাড়া একটা হোটেলে দাঁড়ালাম দুপুরে খাওয়ার জন্য। দুপুরে খাওয়া শেষে আমরা পৌঁছে গেলাম গন্তব্য স্থানে।